বড়সড় অগ্নিকাণ্ডের হাত থেকে অল্পেতে রক্ষা পেল রাজ্যের প্রধান রেফারেল হাসপাতাল জিবি। বুধবার দুপুরে হাসপাতালের রোগীরা হঠাৎ এই হাসপাতালের সুপার স্পেশালিটি ওয়ার্ডে ধোঁয়া এবং আগুন প্রত্যক্ষ করে। এ দৃশ্য দেখে রোগী এবং তাদের পরিজনদের মধ্যে আতঙ্ক দেখা দেয়। সঙ্গে সঙ্গে দমকল বাহিনীকে খবর দিলে তারা সে আগুন নিয়ন্ত্রণ করে। মাত্র এক বছর আগে উদ্বোধন হওয়া জিবি সুপার স্পেশালিস্ট হাসপাতালে ব্যাটারি ফেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এরপর দীর্ঘ সময় ধরে বিদ্যুৎহীন হয়ে যায় হাসপাতাল। এর জেরে রোগী এবং রোগীর আত্মীয়দের প্রচণ্ড অসুবিধায় পড়তে হয়। রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালের এমন ঘটনায় মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। প্রশ্ন উঠছে হাসপাতালের পরিকাঠামো নিয়ে। এই যদি হয় প্রধান হাসপাতালের অবস্থা, তবে অন্যগুলো কেমন আছে, এই প্রশ্ন অনেকের।
হ্যাঁ, কতক্ষণ হয়েছে কারেন্ট নাই? আপনি তো ওইখানে থাকার কথা না, আপনি তো ভিতরে থাকার কথা, তাহলে বাইরে গেলে গরমে কই থেকে আইছেন আপনি? কি দিচ্ছে? ও, কি ফায়ার সার্ভিস আসলো? কোন সময় ধরে কারেন্ট নাই?
দেড় ঘন্টা।
ও, মানে পেশেন্টের অবস্থা কিরকম? যে যেখানে পেশেন্ট থাকে এখানে কি আসেনি কারেন্ট?
না, কোনোখানে নেই, এখানে কারেন্ট নেই।
কি কইতাছে তারা?
মানে এ রুমে, এ বিল্ডিং এ কারেন্ট নেই।
নাই একদম। তুমি কই থেকে আইছো?
বিশাল।
দেড় ঘন্টা হয়েছে কারেন্ট নেই।
Biswajit Majumdar, sub divisional officer, electrical. এখানে ব্যাটারিতে শর্ট হয়ে ব্যাটারি থেকে স্মোকটা হয়েছে। এখানে ফায়ার সেরকম হয়নি, স্মোক হয়েছে।
হুম।
এরপর স্মোক থেকে ব্রেকারগুলোতে ফায়ার হয়েছে, ইনসুলেশন গেছে, তারের এইসব জিনিস হয়েছে। বেসিক্যালি এটা হচ্ছে ইউপিএস রুম, লোয়ার গ্রাউন্ড ফ্লোরের। এই রুম থেকেই বিল্ডিং এ সবটা বিল্ডিং ইউপিএস ডিস্ট্রিবিউশন করা থাকে, ঠিক আছে? এখানে ব্যাটারিতে সমস্যা হয়েছে। এখন ব্যাটারির সমস্যাটা আমরা আইডেন্টিফাই করছি, কোথায় কি হয়েছে আমরা চেক করছি। ওই দিন অল্প সময়ের মধ্যে আমরা পাওয়ার দিয়ে দিচ্ছি বিল্ডিং।
কতক্ষণ ধরে হসপিটালের ভিতরে পাওয়ারটা নেই এবং কোথায় এই জায়গাটা?
ধরুন এটা হচ্ছে সুপার স্পেশালিটি ব্লকের লোয়ার গ্রাউন্ড ফ্লোরে আছি আমরা, ঠিক আছে?
হুম।
এসেনশিয়াল সার্ভিস যেখানে আছে এখানে আবার ওটিতে আলাদা ইউপিএস রয়েছে। ওটি টোটিতে কোনো রকমের কোনো ডিস্টারবেন্স নেই, ঠিক আছে?
হুম।
ভেন্টিলেশনের যে বিষয়টা থাকে ওখানে কোনো ডিস্টারবেন্স নেই।
আচ্ছা।
শুধুমাত্র আমরা ইন জেনারেল চেক করার জন্য লাইনটা কেটেছি। লাইনটা কেটে এখন জাস্ট চেক করছি, চেক করে আমরা লাইন দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এই এই জিনিসগুলো তো একদম নতুন এবং বিল্ডিংটাও নতুন, কিন্তু এই ব্যাটারি এইভাবে নষ্ট হয়ে গেল, এটা তো হিসাবে অনেকদিন যাবত এটা।
বলুন। হ্যাঁ, বিল্ডিং নতুন। না, ব্যাটারি দেখুন, ব্যাটারি এটা প্রজেক্টটা হ্যান্ড ওভার হয়েছে two thousand twenty one one C P W D project ছিল, ঠিক আছে?
হুম।
এরপরে এটা ইনস্টল হয়েছে আরো আগে। ব্যাটারির একটা লাইফ থাকে, সাড়ে তিন বছরের মতন একটা লাইফ থাকে।
হুম।
তো এটা ইনস্টলেশনের ডেটটা আমার দেখতে হবে কবে থেকে। একটা ব্যাটারিতেই সমস্যা হয়েছে।
আচ্ছা, বাকিগুলো কি এরকম সমস্যা আছে কিনা, এটা কি কন্টিনিউ দেখানো দেখা হয় কি?
না না না, আমরা আজকে যখন আমরা এখানে বিল্ডিং এ কাজ করছিলাম তখনই এই সমস্যাটা পেয়েছি।
কি হয়েছে? এ, উম, প্রাথমিক কি হয়েছিল প্রথমে?
হ্যাঁ, আমরা আমরা এখানেই কাজ করছিলাম, প্যানেল ট্যানেল চেক আপ করছিলাম, এট that টাইমই এই ইনসিডেন্টটা।
আচ্ছা, ব্রাস্ট হয়েছে। আর ফায়ার সার্ভিস কি এসেছিল?
ফায়ার সার্ভিস সঙ্গে সঙ্গে এসেছে।
কটা এসেছিল?
ওরা এক্সাক্ট টাইম দেখিনি তখন
মানে কটা এসেছিল ফায়ার সার্ভিস?
ফায়ার সার্ভিস এই টাইমগুলোতে এসেছিল, আশেপাশের টাইমতে এসেছিল।
আচ্ছা আচ্ছা।
আমরা অল্প সময়ের মধ্যে পাওয়ার রিস্টোর করে দিচ্ছি।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।